হ্যালো বন্ধুরা, কীর্তনিয়া ফ্যামিলি ব্লগ থেকে আপনি ঝন্টু কীর্তনিয়া আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। যাই হোক বন্ধুরা, আজকে যে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, দেখুন আমরা কাজের থেকে বের হওয়ার পরে কি পরিমাণ বৃষ্টি নামছে, যেটা না দেখলে বোঝাই যাবে না। এখন বাজে রাত্র 12:30। এখন আমরা বাসার দিকে যাইতেছি। কাজ থেকে বের হয়ে দেখি বাইরে সাংঘাতিক বৃষ্টি। কাজ বলতে নিজের দোকান বন্ধ কইরা আসলাম। যে পরিমাণ বৃষ্টি বাইরে তাকাই দেখি, ভাগ্য ভালো যে একটা ছাতি ছিল, এর লিগে কোনো সমস্যা নাই। ভাবছি অনেকদিন পরে একটা বৃষ্টি নামছে, বৃষ্টিটা আপনাদের কাছে একটু তুলে ধরি। যাক বন্ধুরা, আমাদের অনেক দিন যাবত হয়ে গেছে ভিডিও ছাড়া হয় না। আর দ্বিতীয়ত আমি একটা দোকান নিচ্ছি, সেটা আপনাদের কাছে শেয়ার করা হয় নাই বা ভিডিও দেওয়া হয় নাই, সেটা আপনাদেরকে এক সময় দেখাবো। আশা করি এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। এখন দোকান থেকে বাসা যাইতে আছি, কালকে যখন দোকান আসবো হয়তো ভিডিওটা করব। যাক বন্ধু, আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন যে এই ব্যবসা প্রতিষ্ঠান নতুন চালু করছি সেটা যাতে ভালো করতে পারি। এটা মিলানো থেকে একটু বাইরা। যাই হোক বন্ধুরা, জানি না যে এখন মেট্রো চালু আছে কি না। কালকে তো সারা দিন রাত সব ফেরেছিল, রাত্রে অনেক কষ্ট করে গেছিলাম বাসায়। আজকে হয়তো মেবি মেট্রো চলতে পারে, কিন্তু কারোর তো মেট্রোর ভিতর নামতে দেখতেছি না। তো মেট্রো খোলা আছে, ওই যে একজন লোক উঠতে আছে। যাই হোক বন্ধুরা, কালকে এসে অনেক সময় পর্যন্ত বসে আসলাম, আর আজকে খোলা পাইছে, অনেক ভালো লাগতেছে। অন্তত বৃষ্টিতে কিছুটা সময় হেফাজতে থাকা যাইবে। যাই হোক বন্ধুরা, আমরা ঢুকছি ভিতরে, দেখি মেট্রো কি অবস্থা। রাত তো অনেক হয়ে গেছে, কোনো লোকজন নাই, আমরা নিজেরা ছাড়া। তো জানি না মেট্রো কয়টার সময় আসবে বা না আসবে। তো দেখে দেখি কয় মিনিট বাকি আছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আপনাদের কাছে আবার আসলাম। যাক বন্ধুরা, কালকে রাত থেকে বৃষ্টি পড়তেছে, আপনারা তো দেখছেন। রাত্রে যখন দোকান বন্ধ করে বাসার দিকে রওনা দিচ্ছি, তখন সেই একভাবে বৃষ্টি পড়তেছিল। সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টি এখন থেকে থামে নাই। যাই হোক, এখন আমরা দোকানের দিকে রওনা হয়েছি, আমাদের সঙ্গে থাকুন। পারলে আজকে ভিডিওর মাঝে আমার যে নতুন শপটা উদ্বোধন করছি, আজ 3 দিন হলো, সেটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করব। যাই হোক, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, বৃষ্টি জানি না এই বৃষ্টি আজও কমে কিনা, একভাবে বৃষ্টি পড়তে আছে। আমরা এখন মেট্রো লাইনের দিকে যাইতে আছি, মেট্রোর দিকে যাই। মেট্রোতে ওঠার পর আবার একটু মার্কেটে ঢুকতে হবে, কিছু দোকানের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হইবে, আবার কিছু মালামালও কিনতে হবে। যাক বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। ও বন্ধুরা, আসছি মেট্রোর ভিতরে, দেখি কি অবস্থায় যাই দেখি। হ্যালো বন্ধুরা, দেখ বন্ধুরা, দেখি মেট্রো মনে হয় এবছর না, এবারে মেট্রো আসে নাই। আর আজকে ছুটির দিন, এপারে একমাত্র আমি অধম ছাড়া কেউই নাই, পুরা জায়গা ফাঁকা, শুধু আমি একাই আছি। এই ইতালিতে এখন তরি যে কতটা ঠান্ডা আছে যা বলে বোঝানো যাবে না। এখন থেকে প্রচুর ঠান্ডা, অনেক পরিমাণ ঠান্ডা আছে ইতালিতে। এখন থেকে ঠান্ডা কমে ঠমে নাই। যাই হোক বন্ধুরা, ট্রেন চলে আসছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা মেট্রো থেকে নামছি কিছুক্ষণ আগে। দেখি উপরে গেলে কি আবার সেই বৃষ্টি গাদলা নাকি কে জানে। এই বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগে না। এই ইতালিতে দুদিন পর পর বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, খালি একসের বৃষ্টি, সব সময় এই বৃষ্টি গাদলা থাকে। হ্যাঁ বললে লাভ নেই, অনেক বৃষ্টি। যাই হোক বন্ধুরা, এই কেবল শেষ হইল কেনাকাটা। বিদেশের বাড়িতে একা একা দোকানদারি করা খুবই টাফ ব্যাপার। এই মাল কিনতে যাওয়া, এইটা করা ওইটা করা, ঠিক আছে। দেখুন কত কিছু কিনছি। এখন দোকান খুলবো যাইয়া, দোকান খোলার পরে আপনাদেরকে দেখাবো কি কি কিনছি, কি করছি। আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যাই হোক বন্ধুরা, অনেকটা ব্যস্ততা থাকার কারণে দোকানে এসে ভিডিও করতে পারি নাই বা কী কী মাল আনছিলাম তা দেখাইতে পারি নাই। যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদের কাছে আমার নতুন দোকানটা দেখাবো। এতদিন আমার দর্শকদের দেখানো হয় নাই যে আমি কি করি। আগে তো রাস্তাঘাটে ব্যবসা বাণিজ্য করতাম, ই করতাম। এখন আপনাদের আশীর্বাদে ভালোবাসায় আমি একটা নতুন একটা দোকান চালু করছি। যাই হোক বন্ধুরা, আপনারা আমার দোকানটা দেখুন। এটা হচ্ছে দোকানের মেন রাস্তা, এটা হসপিটালের কাছে। যাই হোক, এই ছিল আমার দোকানের প্রথম গেট, দরজা দিয়ে এই যে প্রবেশ করলাম। বন্ধুরা দেখুন, এটা আমার কাউন্টার। আপনারা আমার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন যাতে আমি নতুন ব্যবসা প্রতিষ্ঠানটা ভালোভাবে চালাইতে পারি, কোনো যাতে বিপদ আপদ না হয়। আমি এটা কখনো স্বপ্ন দেখি নাই ইতালির বাড়িতে এত বড় একটা আমার সুপার শপ হইবে, যেটা আমার কল্পনার বাইরে ছিল। যাই হোক, ভগবান আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা চাইলে সবই সম্ভব।
বাপ মার আশীর্বাদ, গুরুজনদের আশীর্বাদ ছিল বোধহয় আজকে এরকম একটা প্রতিষ্ঠান আমি চালু করতে পারছি। যাক বন্ধুরা, দোকানটা বেশি দিন হয় নাই, কেবলমাত্র 3-4 দিন হয়েছে। আমি এটা 18 তারিখে দলিলপত্র কইরা চাবি হাতে পাইছি, 19 তারিখে দোকানে বসছি। আর এটা হইলো দোকানের আগে যে এই তাকটা ছিল না, এই তাকটা ছিল এখানে। আমি এখানে নতুন একটা তাক বসাবো, ঠিক আছে? এখন তো দোকানে অনেক কাজ আছে, এইখানে একটা তাক বসাবো, জায়গা পাওয়া এখানে একটা তাক বসাবো, নিয়ত আছে, একটু সময় লাগবে। আর এখন তো এই দোকানে মোটামুটি অনেক কাজ আছে। আর এই বিয়ারের তাকটা ছিল এখানে, র্যাকটা আমি এখান থেকে চেঞ্জ কইরা এখানে আনছি, কারণ দোকান তো অনেক বড়। পিছনের সাইডটা আমি ম্যাগাজিন সিস্টেম করছি, এই যে এখানে এটা হলো ম্যাগাজিন সিস্টেম করছি। এখানে যত ইয়ে আছে স্টক এখানে করছি। আর এই যে পিছনে পানি পুরা ভর্তি আছে। এই হচ্ছে বন্ধুরা আমার দোকান। আপনারা আমার জন্য সবসময় আশীর্বাদ করবেন, কারণ ব্যবসা বাণিজ্য এখন তো ইটালি বাড়িতে এত বড় একটা প্রতিষ্ঠান খাড়া করি নাই। আর যাদের সুপার মার্কেট আছে তারা আমাকে একটু সাজেস্ট করবেন কিভাবে কি করলে ভালো হয় বা কিভাবে মাল কেনা যায়, কি করা যায়, কারণ এখন তো আমার ওই রকম অভিজ্ঞতা হয় নাই। কেউ যদি আমার এই ভিডিওটা দেখেন, যাদের সুপার শপ আছে, এলিমেন্টারি আছে, তারা আমাকে বলবেন যে কিভাবে কি করা যায়। যাই হোক বন্ধুরা, আপনারা তো জানেনই 2 দিন যাবৎ প্রচুর বৃষ্টি পড়তে আছে। কালকে রাত্রেও আপনাদেরকে দেখাইছি, আজকে যে দেখাইলাম অনেক বৃষ্টি হয়। এই হচ্ছে আমার ছোট্ট মিনি শপ। আপনারা সবসময় আমার সঙ্গে থাকবেন। আপনাদের এখন নিত্যদিন একটা করে এই দোকানের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব বা বাইরে যাওয়ার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আগে তো রাস্তাঘাটে এদিক ওদিকে ব্যবসা বাণিজ্য করতাম, দরিপুর থাকতাম, ওইরকম কোনো কিছু হইতো না। যাক, এখন চেষ্টা করবো আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ছুটে দেওয়ার জন্য। আর বন্ধুরা, এই যে মালগুলো দেখতেছেন, এটা আগে আমি বিক্রি করতাম। এই মালগুলি আগে আমি বাংকারে বিক্রি করতাম, হাটবাজারের বাংকার ছিল, ওইখানে বিক্রি করতাম। এখন আপাতত এখানে সুখ করছি। নিয়ত আছে যে আমার পিছনে যেই ফাঁকা জায়গাটা, এখানে একটা র্যাক বসাবো, তারপর এখানে আমি করব।
আমার এই ফাঁকা জায়গাটা আমি এখানে ইমিডিয়েটলি একটা র্যাক বসাবো, দেখি সপ্তাহখানিক লাগবে, এর ভিতরে একটা র্যাক বসানোর চেষ্টা করবো। যখন চারপাশে র্যাক বসাবো আপনাদেরকে দেখাবো ওইখানে কি করছিলাম, এখন কি আছে পরে কি থাকবে। ঠিক আছে, হয়তো সময় লাগবে, কেবলমাত্র কতদিন হয়েছে, কিছুদিন সময় যাক, দোকানটা আপাতত খাড়া করি, তারপরে দেখাবো না। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তারপর অনেক বড় হয়েছে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে সবাই শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আমি প্রতিদিনের মতন ভিডিও দিতে পারি না বলে আমার চ্যানেলটা অতটা গ্রো হইতে পারে না, একবার নিচে ওঠে একবার উপরে ওঠে। যাক, আশা করবো এখন প্রতিনিয়ত একটা ভিডিও দেওয়ার জন্য, আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ওকে, বাই, আল্লাহ হাফেজ।